আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আজকে ঘুরতে আসলাম ভিডিও বানানোর জন্য। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটা শুরু।
এ Monir ভাই, আপনি কি একলাই ভিডিও করে টাকা ইনকাম করবেন?
আসলে ভাই আমি একা ইনকাম করব না। দেখেন আমার এই ভাই ও আমার এই পেজের সাথে সংযোগ আছে আজকে অনেক দিন যাবৎ। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি ফেসবুক থেকে সফল হয়েছি, তো একমাত্র এই ভাইদের কারণে, নতুনদের কারণে। তো আজকে কিছু কথা বলবো, যারা নতুন আছেন তারা সবাই শুনবেন, অনেক উপকৃত হবেন এবং কি অনেক কিছু শিখতে পারবেন। আর অবশ্যই যারা নতুন আছেন ভাই, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেন সুযোগ করে দিবেন? তারা যেন সফল হইতে পারে। ভাই দেখেন, আমি যখন ফেসবুক পেজে আসছিলাম তখন এরকম কাছের বাইরে আমার পাশে ছিল, যারা আমাদের বন্ধু ছিল, যাদেরকে আমরা ক্লোজ বন্ধু ভাবতাম, তারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতো না। আমাদের ভিডিওগুলো দেখতো কারা জানেন? দূর প্রবাসে যারা আছে, তা যারা আমাদেরকে চিনে না। আজকে দেখেন সে ভাইগুলা কিন্তু আমাকে সফল করে দিছে। দেখেন আমার এই ফেসবুকের পেমেন্ট টাকা যে ফেড করে দিছে, যারা ফেসবুক পেজে কাজ করেন তারা একমাত্র বুঝতে পারবেন। তো আজকে দেখেন এই ভাই বলতেছে, কি বললেন, আমরা খালি সফল হবো, আপনারা সফল হবেন না, এমন কিছু বলছেন।
হ্যাঁ, আপনারাই সফল হবেন, আমরা কি কিছু করতে পারবো না?
দেখেন আমার এই আয়নাল ভাই, ওনারা কিন্তু পেজ নাই, ওনাকে একটা পেজ খুলে দিব। এতদিন ওনারা কি ভাবতো জানেন? ওনারা ভাবতো যে আপনারা তো টিকটক বানান, আমরা নাকি টিকটক বানাইতাম। তো এরকম আপনাদের সাথে অ্যাভেলেবেল ঘটতেছে ভাই। তো আসলে টিকটক না, আমরা ফেসবুক পেজে ভিডিও দিতাম, অনেকেই বলতো টিকটকার। আজকে আমি সফল হয়েছি, আজকে আমার সফলতা দেখে অনেকেই বলে যে ভাই আমরা প্রথম বুঝতে পারি নাই, এখন বুঝছি। তো আমরা কিভাবে সঠিকভাবে দিক নির্দেশনা নিয়ে আমরা ফেসবুক পেজে কাজ করে সফল হতে পারবো, এরকম কিছুই তো ভাই, তাই না?
হুম, হ্যাঁ, এরকমই সব।
এরকম না? এখন আমরা চাই যারা নতুন আসতেছে, যারা ফেসবুক পেজে কাজ করতে চাওয়ার জন্য বেশি কষ্ট করতেছে, তো আমরা তাদেরকে কিভাবে দিক নির্দেশনা দিব, তারা কিভাবে সফল হবো, আসুন আমরা তাদেরকে কিছু দিক নির্দেশনা দেই এবং তারা যেন সফল হইতে পারে। তারা সফল হলে কিন্তু আমাদের জন্য ভালো। তো দেখেন আমি প্রথম মাসের ইনকাম পেয়েছি আলহামদুলিল্লাহ, দ্বিতীয় মাসের ইনকামও ইনশাল্লাহ চলমান। তো আসুন আপনি সুন্দর একটা ফেসবুক পেজ খুলবেন, যারা ফেসবুক বিষয়ে ভালো অভিজ্ঞ তাদের মাধ্যমে পেজ খুলবেন, যারা ফেসবুক পেজে ভালো বোঝে। তারপরে ফেসবুকের নিয়ম অনুসারে ভিডিও বানাবেন, ভিডিওগুলো আপলোড করবেন। প্রথম অবস্থায় শর্ট ভিডিও দিবেন, শর্ট ভিডিও থেকে মানুষ আপনাকে চিনবে, বুঝবে, জানবে। তারপরে আপনি কোন ধরনের ভিডিও বানান সেই ধরনের ভিডিও বানাবেন, ইনশাল্লাহ আপনি সফল হয়ে যাবেন। প্রথম অবস্থায়, নতুন অবস্থায় কিন্তু আপনার একটু ফলোয়ার কম হবে, ভিডিওতে ভিউ কম হবে। আপনি কিন্তু ফেসবুকের নিয়ম মেনে ভিডিও দিয়ে যাবেন, সফলতা ইনশাল্লাহ আপনি পাবেন। তো ভাই যারা নতুন আছেন মন খারাপ করবেন না, আপনি সফলতা পাবেন, আপনার জন্য সফলতা আছে, নিয়ম মেনে কাজ করেন। তো ভাই আমরা যারা নতুন আছি, দেখেন এই যে বাইকে নিয়ে ভিডিও বানাইতে আসলাম, দেখেন আমি কিন্তু আমার ছেলেকে নিয়েছি, দেখেন আমার পিছনে আমার ছেলে আছে, যে এই দেখেন আমার ছেলে। তো ছেলে কিন্তু সবসময় আমার পাশে ছিল, ভিডিও বানাইতাম। তারপরে ভাই একটাই কথা, যারা নতুন আছেন নিয়ম মেনে কাজ করেন, সবাই সফলতা পাবেন। তো বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন, যারা নতুন তারা যেন দেখে শিখতে পারে, তারাও যেন আমার মতো এভাবে সফল হতে পারে, একদিন তারাও যেন এভাবে ভিডিও বানাতে পারে সফলতার প্রমাণ দিয়ে। শুভকামনা রইল ভাই।